এই যে জাজাম, মিশরাত মিশরাত মিশরাত, হজ করতে আসছো? তো সন্ধ্যা রাত, মানুষের আনাগোনা তুলনামূলকভাবে কম, কারণ এখন যেহেতু ভিজিট ভিসা বন্ধ, এজন্য কিন্তু মানুষের সংখ্যাও কম এখন। পুলিশে যেদিক দিয়ে ব্যারিকেড দিয়ে বন্ধ করে দিচ্ছে। তো প্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের উমরা হজ করার আগে মসজিদে মিকায় ইহরাম বাঁধা, নামাজ পড়া এবং পুরো মসজিদ ঘুরে দেখার দৃশ্য। তো এইখানে আসলে মনে শান্তি লাগে। এটা হচ্ছে তায়েফের একটা মসজিদ। এখানে আসার উদ্দেশ্য হচ্ছে উমরা হজ করা, মন হয়ে যায় পবিত্র এবং সাদা। তো এইখান থেকে আমরা ইহরাম বেঁধে এখন সরাসরি চলে যাব মক্কায়। তো বাবা গাড়ি তো উঠে তাড়াতাড়ি, দেরি হয়ে যাইতেছে, বাতাস চালাইছে। তো তায়েফ থেকে এখন আমরা মক্কার রাস্তা ধরে সরাসরি মক্কায় যাচ্ছি। এবং আপনাদেরকে আগে যেটা বলেছিলাম যে তায়েফ থেকে মক্কার দূরত্ব হচ্ছে ৮০ কিলোমিটার, তার মানে আমাদের ওইখানে গিয়ে পৌঁছাতে প্রায় ১ ঘন্টার মতো সময় লাগবে। মিশরাত ঘুমায় গেছে। আর মক্কায় গিয়ে কিন্তু আমরা সরাসরি উমরা করবো না, আগে হোটেলে উঠবো, তারপরে উমরা করব। তো আমরা কিন্তু এরই মধ্যে মক্কায় পৌঁছে গেছি।
এই যে মিনা দেখছো, এই যে হাজিরা
এই যে দেখেন মিনা, হাজিরা হজের সময় মিনা থেকে মোজদালিফায় যায় না, সেই মিনা হচ্ছে এগুলা, মানে তাঁবুর মতো, এক একটা তাঁবুতে রাত্রি যাপন করতে হয় হাজিদের। এগুলো হচ্ছে সেই মিনা, অসংখ্য হাজার হাজার মিনা দুই পাশে রাস্তার।
মক্কা।
দেখেন কতটা কাছাকাছি আছি।
এশার আজান চলছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
মাগরিবের আজান দিয়েছে তায়েফে, এবং মক্কার কাবা ঘরের কাছাকাছি পৌঁছানোর পরে এশারের আজান দিয়েছে। তো এই যে আমরা পৌঁছে গেছি। হ্যাঁ, আমরা এই যে এই হোটেলটাতে উঠেছি এবং দেখেন ওই যে দেখা যাচ্ছে ক্লক টাওয়ার দেখা যাচ্ছে, একদম ক্লক টাওয়ারের কাছাকাছি কিন্তু আমাদের হোটেলটা নেওয়া হয়েছে। তো মক্কায় এশারের নামাজ চলছে, দেখেন মানুষজন নামাজ পড়ার জন্য দৌড়ে দৌড়ে যাচ্ছে। তো এশারের নামাজটা আমাদের এখন জামাতের সাথে পড়া যাবে না, পরে হয়তো বা পড়তে হবে, কারণ মাত্র আসলাম, হোটেলে রুম নিব, বাচ্চা গুছাবো, তারপর যেতে হবে কাবা ঘরের কাছে।
রুমে বেগ हम लोग पार्किंग करके आता हूँ गाड़ी, हाँ रूम में भेज दीजिए, हम लोग पार्किंग करके आता हूँ। हाँ रूम ये 5 फ्लोर है, एक तीन तला है, ठीक है, नो प्रॉब्लम, कोई भी चलो 1903 रियाल वहाँ पे आके देता हूँ, ठीक है, भेज दीजिए रूम में। ऐ जाता।
তো আগে আমাদের জিনিসপত্র লিফটে করে উপরে তোলা হচ্ছে, তারপর আমাদেরকে তোলা হবে। আর মিশারির আব্বু আর মিশারির মামা গেছে গাড়ি পার্কিং করতে। বাবা, এখন তোমার ভালো লাগতেছে? সারা রাস্তা তো তোমার বোরিং লাগছিল, ভালো লাগতেছে? তো আমরা এখন আছি রিসিপশনে, আর সময় দেখেন কয়টা বাজে, 9টা এখনো বাজে নাই।
এই যে পোর্টার কারিজমা খালাস
দেখেন আমাদের জিনিসপত্র,
أنت وين أختي؟ وين الرقم أنت؟
কার্ড নাই।
خلاص مكتوب كم رقم؟
أنا هنا وين؟
هذا دو ثلاثة، هذا اثنين دو ثلاثة.
أنا رقم وين؟ هذا هي.
هذا هي ما في معلوم.
ولا ما يعرفوا ورد.
أنت شوف كم بد أنت شوف.
খোলো, এটা খোলো, রুম খোলো।
থার্ড ফ্লোরে আমরা এটা 305 340।
ও, আমাদের এখন থার্ড ফ্লোর, কিন্তু জিনিস এগুলা সামান তিনতলায়,
ممكن فوق.
في ثاني صح؟ هذا ممكن واحد.
مو سوا سوا ممكن فوق.
Third floor.
من كمان؟
Third floor. أنت روح شوف. You check.
তো আমাদের রুম নেওয়া হয়েছে তিনটা, ওনাদের জন্য একটা এবং আমাদের জন্য দুইটা। আমাদেরটা হচ্ছে তিনতলায় আর ওনাদেরটা হচ্ছে একতলায়।
جي تحت.
তো এই যে আমাদের জিনিসপত্র এখানে, এর জন্য আর যাইতে পারতেছি না। মিশারির মামাই আর বাবাই আসুক, তারপর যাব।
هذا كده.
ছোট ছোট রুম, ছোট ছোট রুম, অথচ কত দাম। এক একটা রুমে চারটা করে বেড, একটা দুইটা তিনটা চারটা বেড।
এই হসপিটালে বেড এক একটা।
দেখেন এক একটা রুমের মধ্যে চারটা করে বেড। ওনারা দুইজনে এইখানে থাকবে এই রুমে। তো এই যে আমাদের রুম দেখেন, 304 305 পাশাপাশি রুম। এই রুমটাতে থাকবে আমার ভাই আর ভাইয়ের বউ, আর এই রুমটাতে থাকবো আমরা। এবং সবগুলা রুমের সিস্টেম দেখেন, সবগুলা রুমেই কিন্তু চারটা করে বিছানা, ফ্রিজ, বিছানা, এসি, তারপরে টিভি, আলমারি, ঘড়ি সবই রয়েছে। কিন্তু রুমগুলা সাইজে ছোট হলেও মানে বিছানা অনেক, চারটা করে বিছানা, মানে একটা ফুল ফ্যামিলি থাকা যাবে আর কি এরকম রুম। কিন্তু আমরা দুইজন থাকি আর তিনজন থাকি আর চারজন থাকি, আলাদা আলাদা রুম নিয়েছি। আর এই যে এটা হচ্ছে আমাদের বেড। মিশারি ওই পাশের ই করো, লাইট জ্বালাও। মানে সব রুমেই কিন্তু সেম সেম ফার্নিচার। দেখেন টিভি আছে, চারটা করে বেড, একটা দুইটা, এই পাশে দুইটা, আবার এই যে এই পাশে দেখেন, এই পাশে আরও দুইটা বেড, মানে টোটাল হচ্ছে চারটা বেড। এবং দুই পাশেই দেখা যাইতেছে এসি আছে।
এই যে আলমারি, ফ্রিজ, গরম পানি করার কেতলি, এদিকটায় বেসিং, ওয়াশরুম সবই রয়েছে। মানে এই রুমটা অন্যান্য রুম থেকে একটু আলাদা আলাদা লাগতেছে, মানে দুইটা পার্টে চারটা বেড। ওইসব রুমের মধ্যে দেখা গেছে যে একটা পার্টেই চারটা বেড, এইখানে দুইটা পার্টে চারটা বেড। তো মিশারির মা আমার মিশারির বাবা কিন্তু এখন আসে নাই গাড়ি পার্কিং করে। তো আমাদের জিনিসপত্র সবই এইখানে এনে রাখা হয়েছে। তো দেখেন জজম কিন্তু তায়েফ থেকে মক্কা পর্যন্ত কান্না করে এসেছে। এইখানে এসে যখন রুমে উঠলো তখন একটু শান্তি, তারপরও মুখটা ভার ভার, ভয় পাইতেছে।
আমি একলা, আমার ডর লাগতেছে।
মিশারিটা। আর ঘড়িতে সময় দেখেন 9টা বেজে 12-13 মিনিট, মানে বাংলাদেশ টাইম হচ্ছে রাত 12টারও বেশি। আমরা সকাল 6টায় খোবার থেকে রওনা দিয়েছি এবং মক্কায় হোটেলে এসে পৌঁছাতে দেখেন আমাদের রাত 9টারও বেশি সময় লেগেছে। তার মানে পুরো 15 ঘন্টা আমরা জার্নি করেছি। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, তায়েফ থেকে ইহরাম বেঁধে আমরা সরাসরি চলে এসেছি হোটেলে। এখানে নিজেদের রুম বুঝে নিয়েছি। আমরা 8 জন এসেছি, 8 জনে টোটাল 3টা রুম নিয়েছি। আমাদের জন্য একটা রুম, আমার ভাই আর ভাইয়ের বউ নিয়েছে একটা রুম, দুইটা, আর দুইটা হচ্ছে যেই দুইজন মহিলা এসেছে তাদের জন্য, টোটাল 3টা রুম। এবং এখন আমরা খাওয়া দাওয়া করব, তারপর ইনশাআল্লাহ মসজিদুল হারামে যাব উমরা হজ করার জন্য। তো আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।